নমস্কার, Piu's kitchen আপনাদের স্বাগত জানাই। আজ রান্না করছি কাতলা ভাপা। আমি প্রথমেই চার পিস কাতলা মাছ নিয়ে পিস নিয়ে নিয়েছি, বাজার থেকে কেটেই এনেছিল। আমি সেটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে তার মধ্যে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, আর দিয়েছি হাফটার মতো লেবুর রস। দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পুরোটা দেখবেন। আরও ভিডিও পেতে অবশ্যই বেল আইকন ক্লিক করে রাখবেন। মাছগুলো আমি নুন আর লেবুর সাথে মিক্স করে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে নিয়ে নিচ্ছি টক দই, ওই চার চামচের মতো টক দই নেব। টক দইটা কিছুক্ষণের জন্য ফেটিয়ে নেব ভালো করে। দেখুন আমার টক দইটা ফেটানো হয়ে গিয়েছে। এবারে আমি টক দইটা ওই মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ মাখিয়ে নেব ভালো করে। মাছের গায়ে এপিট ওপিট ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে আরও কিছুক্ষণ, মানে ওই মোট মিলিয়ে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এদিকে নিয়ে নিয়েছি সর্ষে, সাদা সর্ষে দু চামচ, আর নেব দু চামচ পোস্ত। এগুলোকে একসাথেই আমি বেটে নিয়েছি। দেখুন আমার বাটা হয়ে গিয়েছে সর্ষে আর পোস্ত। এবারে আমি দেব সর্ষে আর পোস্তটা। তার আগে আমি ওই শিল ধোয়া জল নিয়ে নিয়েছিলাম ওই পোস্ত আর সর্ষের মধ্যেই, সেটাকেই ভালো করে গুলিয়ে নিলাম। গুলিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম কিছুটা।
এবারে একে একে আমি সর্ষেটাও ওই মাছের মধ্যে নিয়ে নেব। নিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছগুলোর এপিট ওপিট করে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কেটে রেখেছিলাম আগে থেকে, সেগুলোই দিয়ে দিলাম। আমি তো মাছ ভাপাটা তো চুলাই করব, তাই জন্য বাটি নিয়েছি একটা, সেই বাটির মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। তেল লাগিয়ে নিয়ে তারপরে একে একে মাছগুলোকে তার উপরে দিয়ে দিলাম। তারপরে গ্রেভিটাও দিয়ে দিলাম ওর মধ্যে। আপনারা চাইলে হলুদ ইউজ করতে চাইলে হলুদও দিতে পারেন, আমি এখানে দিচ্ছি না হলুদ। আচ্ছা, ওপর থেকে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে আমি কড়াইতে টা গরম করতে দিয়েছি চুলাতে। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম জল কিছুটা। তারপরে বাটিটা বসিয়ে দেব সেই জলের ওপরে। বেশি জল দিলে হবে না, ওই জন্য অল্পই জল দিয়ে বসিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে দেখুন আমার রেডি হয়ে গিয়েছে কাতলা ভাপা।